পাতা খাওয়ার জন্য একজন আর একজনের উপরে উঠে কীভাবে মারামারি করতেছে। এটা হলো আমাদের হরিয়ানা ছাগলের বাচ্চা। আলহামদুলিল্লাহ, 2 মাস বয়স হয়নি এখনও, তাই অনেক বড় হয়ে গেছে। এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, যে এদিকে আসো জোড়ামানিক, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবা। হ্যাঁ, কোনো কিছু ছাড়াই গাছে কত উঁচা হইতেছে। 1 মাস 28 দিন বয়স। মানে এগুলো ছাগল এমনিতে মানে গাছের পাতা বেশি ভালোবাসে, মানে উঁচা থেকে লাফালাফি বেশি করতে পছন্দ করে। এদের আবার দেখেন গলার নিচে ঝুল আছে। আর যেটা মেয়ে বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা। এদিকে আসো। মেয়ে বাচ্চাটার লেজটা দেখেন অনেক বড়। আর এদের আলহামদুলিল্লাহ ছাগলের গ্রোথটা ভালো হয়েছে। ওই যে গলার নিচে ঝুল আছে, সুন্দর হয়েছে। না আবার খুপির উপরে উঠে, আসো আসো, বাইরে নিয়ে যা, আসো, কাঁঠালের পাতা খাওয়াবো তোমাদের, আসো আসো। আবার দেখো কি করে, দাঁড়ায় কেন, আসো। এই যে আমি চলে গেলাম কাঁঠালের পাতা ছিঁড়তে। হ্যাঁ পিচ্চি রানী আসো। হ্যাঁ তুমি আসো, তুমি আগে আইছো না, তুমি খাবা কাঁঠাল পাতা। বুড়া বেটা ধীরে ধীরে আসতেছে, হাইলা দিলে আসার কাম পাচ্ছে। দেখো তো কত সুন্দর ওই খাচ্ছে আগে। হ্যাঁ, এক নিমেষেই খেয়ে শেষ করে ফেলে। আলহামদুলিল্লাহ ভুসি খায়, সব কিছু খায়, মানে A to Z সব দিক দিয়ে মানে এখন খাওয়া শিখছে। দুধ খাওয়াইছি কিনা দুধ খাওয়াইছি, এখন খাওয়ান বাদ দিয়েছি। মায়ের পেটের দুধ দেওয়া হয়নি, মানে বাচ্চা একটু বড় তো, দেশের ছাগলের চেয়ে অনেক বড়, মানে এদের ওই খাবার দেওয়া হয় না। আপনি যেটা দিবেন সেটাই খাবে। হ্যাঁ, দৌড় দিছে। আমি একটু বাড়ির দিকে যাইতেছি, বাড়ির ভিতরে দৌড় মেরে চলে গেছে একেবারে। আসো আসো, তুমি আসো। হ্যাঁ, এই কান কি সুন্দর রে, মানে আমার কথা শুনতে দেখেননি, আমি যা বলবো ওরা তাই তাই করবে। আসো, তোমরা যদি এইভাবে আসো তাহলে ভিডিও করবো কেন, কেমনে বলো? ওদিকে যাও। হ্যাঁ, মানে আমি যেদিক যাই ওরা সেদিকে যায়, তাহলে ভিডিও করবো কেমনে? আবার খুবির উপর লাভ ধরে নামো, মার দেওয়া দরকার তোমার, মার দেওয়া দরকার। নামো নামো, আসো, লাভ দিয়ে আসো। হ্যাঁ আসো, এখন আমি যা বলবো তাই শুনবা। হ্যাঁ এদিকে আসো, লাফ দাও। এই যে তুমি আসো, তুমি লাফ দাও। হ্যাঁ, তো শিকারি আমার ছাগল, তুমি লাফ দাও। আর শর্ট। এখন আমার মেয়ে বাচ্চাটা কই গেলা? কোথায়? আসো। হ্যাঁ, লাফ দাও, তুমিও লাফ দাও, লাফ দাও। আই পিচ্ছি, লাফ দে, ভয়ের কিছু নাই, আসো। ভয় পাইতেছে। হ্যাঁ, লাফ দাও। এই যে এদিকে তাকাও। এই হ্যাঁ, লাফ দিয়েছে, এই লাফ দিয়েছে। এই তুমি আসো আমার। এই যে মানিক পটল, এদিকে আসো।